হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 9:40, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি চলে এসেছে পড়ে, দিয়েছি চা, আমিও খাচ্ছি চা। আমি 10টায় দোকানে নামবো, যতটা এগিয়ে রেখে যাওয়া যায়। কি রে, কি তুই বাবানের মতো করছিস তো? কালকে বাবান টুবান কেমন পড়েছিল। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাদাও,
বাবান স্মার্টনেস দেখিয়েছিল, টুবান হাঁদা কারি পরিচয় কি নাটক করলো।
হ্যাঁ সেটা করলো। চলো আজকের মেনু হচ্ছে আলু করলা ভাজা, আর মেনু বলেছি, আচ্ছা ঘড়ি দেখিয়ে বলছি, আজকের মেনু হচ্ছে আলু করলা ভাজা আর মাংস।
আমাকে আলু কলরা আমাকে দেখালে হলো কেন? আলু
আমরা টক, তোকে বলিনি। আমি এবার নামবো দোকানে।
জল দেখেছিলেন?
কি করছো তোমরা?
যে যা পারছে করছে,
যে যা পারছে করছে, বাবি ভালো বলেছে। আচ্ছা এখানে মাংসের আলু কাটা হয়ে গেছে, করলা, আলু, এখানে পেঁয়াজ সব কাটাকুটি হয়ে গেছে। এখানে মাংস ধুয়ে রাখা আছে।
সব জোগাড় করে রাখা থাকলো, এসে শুধু রান্নাটা করব। দেখো দোকানে যে বাচ্চাটা এসেছে তার সঙ্গে সৌভিক কীরকম মজা করছে। বাচ্চাদের সঙ্গে আমার যেরকম সম্পর্ক সৌভিকেরও তাই, কিন্তু বাবান টুবানের ব্যাপারটাই শুধু আলাদা। তবে যতটা দেখাচ্ছিল ততটা ভয় তারা পায় না, কিন্তু একটু অস্বাচ্ছন্দ্যবোধ আছে। কিন্তু সৌভিক কোনো দিন ওদের বকেনি, ওদের কেন কাউকেই বকেনি, বাচ্চাদের তো বকেই না, জোরে কথা বলা সে তো সৌভিকের নেই।
উঠলাম আমি, রান্না হয়নি আজকে। কি করে আছে মুখটা? ভাইরা আসেনি?
না, ভয়
না করছে মশলা।
মশলা করছি, মশলা ছিল না, আগে মশলা করে তারপর রান্না চাপবো। এই যে হয়ে গেছে, আর একটু বাকি।
বেশ,
আজকে যে মাংসটা করবো ওটা আজকে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা তো আমি বাটি না, আজকে মাটনটার জন্য দুটো শুকনো লঙ্কা আবার আলাদা করে বাটছি।
আচ্ছা
এটা গোটা সপ্তাহের, এটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা।
বেশ। আমাকে অনেকক্ষণ দেখা যায়নি।
একদিকে বসিয়ে দিয়েছি আলু করলা ভাজা, আর একদিকে চলছে মাংসের প্রস্তুতি, আলুটা ভাজছি।
এটা আমার খুব ভালো লাগে খেতে।
তোর জন্যই তো ভাবছি।
বৃষ্টি পড়ছে, জামা কাপড় তুলতে যাই আমি। সুন্দর বৃষ্টিটা আমি বলার পর সম্মানে লাগায় ধরে এলো। এগুলো সব ভিজে জামা কাপড়, তাই আর তুললাম না। এই যে আমাদের ভিজে টুবান, কালকে যে কাকাকে দেখে ভয় মরে যাচ্ছিল সেই টুবান আপনাদের সামনে। এভরিওয়ান নোজ তোর মুখটা দেখানোর মতো না।
বাড়িতে নেই শসা।
আমার রান্না কমপ্লিট। কুকার থেকে নামিয়ে আবার কড়াইয়ে ঢেলে দিয়েছি। মাংসের ঝোল রেডি, খেতে দেবো এবার।
বাবা, আমি একটা অ্যাস্থেটিক ছবি তুলেছি, বাবা সেটাকে বাজে না, আমার ছবিটাকে বাজে বলেছে, আমি প্রতিবাদ জানাচ্ছি।
আমারও অ্যাস্থেটিক দাড়ি।
আর এখানে থালায় ভাজা দেওয়া হয়ে গেছে।
কচু,
কি কচু
উচ্ছে, করলা, করলা ভাজি।
ভাত বাড়ছে মাতাশ্রী।
খাওয়া দাওয়ার পর রান্নাঘরে কাজ সারছিলাম। বিয়ে বাড়ির বাজনা শুনেই চলে এসেছি। এখন বাজছে সন্ধ্যে 6টা। চলে এলাম চা করতে। আমি, বাবি আর মা চা খাবো। সৌভিক তো সন্ধ্যাবেলা ওপরে চা খায় না।
চলো চা হয়ে গেছে, যে মায়ের চা। ও ভাবি নে মা চা নে। এখন বাজছে 7টা, ঠিক 7:10-এ আমরা বেরোবো। আগের দিন কিরকম জ্যামে পড়েছিলাম ভাবি,
ট্রেন দেখ, হ্যাঁ ট্রেন দেখতে যাবো।
আগের দিন পাইনি তো, কত দেরি, 7:30টায় বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরের সামনে আমরা।
হ্যাঁ একদিনে
আজকে একদম 10-এ বেরিয়ে যাবো, হ্যাঁ যদি জ্যাম থাকে। আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে বসে আছি। আর আমি কালো কুর্তি পরেছি দেখেও একখানা কালো টপ পরে নিল।
আগে আমি পড়েছি, আগে আমি পড়েছি।
কি কপি কি কপি, কি আর বলবো। এই যে যাক, এই জায়গাটারই ভয় লাগছিল যে জ্যাম থাকে যদি, আজকে আর নেই।
ওই দিনই ছিল, তার বাইরে তো থাকেও না বল না।
না কোনোদিনই থাকে না। হয়ে গেছে ট্রেন দেখা, চলো দেখেই যাই, না চাপা হয় না কোথাও যাওয়া হয়। কতদিন কলকাতা যাইনি।
রবিবার রবিবার বাবির এই পড়াটা থাকে, সেজন্য আমাদের আসতে হয় বিষ্ণুপুর কালীবাড়ির এদিকে। আর ফেরার সময় প্রত্যেক দিন আমি একবার করে নেমে মায়ের দর্শন করে যাই। পরের দিন ভিডিও নেবো, ভিডিওটা আর করা হয় না।
জ্যাম লেগেছে।
বাবিকে দিয়ে চলে এসেছি। আর এত চেঁচামেচি হচ্ছিলো, আমি ছুটে বেরিয়ে এলাম রাস্তায়, যে কোনো ঝামেলা টামেলা লাগলো নাকি, কিছুই না। এই মোড়ের মাথা তো দু চারটে গাড়ি সামনাসামনি হয়ে গেলেই ব্যাস জ্যাম লেগে যায়। দিয়ে এমন হর্ন মারতে শুরু করে, বাপ রে বাপ, ঘরে টেকা দায় হয়ে যায়।
9:15, এবার যাই বাবিকে নিয়ে আসি। আজকে আমার যাওয়াটা শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য, আর কিছুই না।
ফুচকা খাবে মা?
এখন ফুচকা
ফুচকা খাওয়াও।
না, রাত্রে খেতে পারছি
হ্যাঁ কিছু হবে না, খাওয়াও। আর রাত্রে তো সেই আলুর তরকারি, আলু আর মাটন আছে।
মাটন তো
হ্যাঁ তো
তুই রুটি খাস না,
ফুচকা খাই, ফুচকা খাই।
ফুচকা খাবে বলছে, দেখো
আরে খাবো খাবো, দুটো রুটি খাবো।
দেখে যা।
প্যাকেটটা দাও।
কোনটা?
বাবির আবদারে ফুচকা খেতে দাঁড়িয়েই পড়লাম।
এই যে কাকার কাছে ফুচকা খাচ্ছে। হ্যাঁ না, এদিকে তাকানোর কি আছে?
ব্যাস হলো, এবার দুই ভাইকে দিয়েছে দুখানা বাঁশি।
কি দাবি তোমাদের?
চলে এসেছে দেখ, তোর বাবা আজকে আগেই চলে এসেছে, 11টার আগেই। তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছো আজকে?
ঠিকই আছে।
না মুখ হাত পা ধো, জামা কাপড় ছাড়ো, খেতে দিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মাটন ছিল আর আম কেটেছিলাম, মিষ্টি। আমি যে কারণে আবার ভিডিও নিয়ে এলাম সেটা হচ্ছে ছেড়ে দে মাকে দে বাঁচি অবস্থা আজ বাবান টুবানের, এটা সবাই ভীষণ মজা পেয়েছে আমার মতোই। 25টা কমেন্ট আছে, একটু কমেন্টগুলো পড়ি চলো, সবাই খুবই মজা পেয়েছে। দাঁড়াও অল কমেন্টস করে নিই ঝট করে। হ্যাঁ, দিশা ব্যানার্জি কি সুন্দর, মধুরা চক্রবর্তী সাউ, এরকম সুন্দর বন্ধন এখন আর সেরকম দেখা যায় না, আপনাদের পরিবার খুব সুন্দর, এরকমই যেন সবাই মিলে একসঙ্গে থাকতে পারি। Thank you so much. Muna Bhattacharya খুব সুন্দর। এলিনা চক্রবর্তী আজ খুব মজা হলো দিদি, একদম। স্নেহা পার্সি দারুণ মজার ব্যাপার। করবী অধিকারী, এত ভয় পাওয়ার কারণটা কি? ছোটবেলায় কি কাকা ওদের কোনো কারণে বকেছিল? তবে এই কাণ্ড দেখে ভালোই মজা লাগছিল। না না, ছোটবেলায় বড়বেলায় কোনো বেলাতেই কাকা কখনো ওদের বকেনি, কাকা বকতেই জানে না। কিন্তু ওই যে ভয় পায়, ভয় যতটা দেখলে ততটা পায় না। ওই যে বললাম একটা মানে অস্বাচ্ছন্দ্য বোধ, মানে কাকার সামনে ঠিক আমার সঙ্গে যে ব্যাপারটা আছে সেটা কাকার সঙ্গে নেই, কিন্তু কাকার সঙ্গে বাচ্চাদের সম্পর্ক খুব ভালো, বাচ্চারা ভীষণ ভালোবাসে। আমি দোকানে বসে দেখি তো একজন হাই করতে করতে চলে যাচ্ছে, ও আঙ্কেল ভালো আছো বলে চলে যাচ্ছে একজন, মানে নিয়মিত এদের সঙ্গে কথা হয়। সৌভিকের। মৌ ব্রহ্মচারী খুব হেসেছে। তৃষিতা সোম এটা দারুণ। ডলি সিনহা সত্যি টুবানকে দেখে খুব হেসেছি আজকের ব্লগটায়। সানভি ক্রাফটস খুব মজা লাগছিল দেখতে। টুস্কি খুব হেসেছে ও। মৌসুমী ঘোষ ভৌমিক সত্যি দারুণ লাগলো দেখে, বাবান টুবানের অবস্থা দেখে আমারও খুব হাসি পাচ্ছিল। ব্যানার্জি মানালি এমবি দারুণ দারুণ।
সুলগ্না চ্যাটার্জি পাজা, ব্লগটা দেখে খুব মজা পেলাম। শিখা কাকিমা, বাবান টুবানকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমরা ভাই বোনেরা কাকাকে খুব ভয় পেতাম, এমনকি বিয়ের পরেও। পিয়ালি রয়, খুব মজা হলো। ইতাশা আহমেদ, দারুণ মজা লাগলো। টুয়া ঘোষ, এটা খুব সুন্দর মুহূর্ত। সুনন্দা রয় বিশ্বাস, কি মিষ্টি একটা ভিডিও, কি যে ভালো লাগলো। রিনা গাঙ্গুলি, প্রোফাইলের নামটা চেঞ্জ হয়েছে তাই না? ব্লগটা দেখে আমি তো খালি হেসেই যাচ্ছি, দারুণ মজার ব্যাপার, তবে কাউকে এরকম ভয় পাওয়া একটু ভালো। ডলি সিনহা, ব্লগটা দেখে খুব মজা পেয়েছি। অন্তরা দত্ত, হেব্বি মজা লেগেছে, এটা পুরো পালে বাঘ পড়ার মতো। বাড়ির একজনকে ভয় পাওয়া ভালো, বাট এটা সত্যি ওরা অনেকই ভয় পায়, একদম ভয় পায় না, নাটক। এটা বেস্ট। দেখবে আন্টি একটা টাইমে কাকাই ওদের খুব ভালো বন্ধু হয়ে উঠবে। অঙ্কিতা ধারা, উফ এই ভিডিওটা দেখে ভীষণ মজা লাগলো। বাবানের তো ভয় কমলো, টুবানকেও তো ভয় কমাতে হবে এবার। তিতির বসু, হেসে হেসে পেট ব্যথা হয়ে গেল। সুদেষ্ণা মণ্ডল, বাড়িতে এরকম একজন কাউকে ভয় পাওয়া বাচ্চাদের জন্য দারুণ ওষুধ। সত্যি বললাম না, আমার সঙ্গে সঙ্গে মানে আমাদের সঙ্গে সঙ্গে সবাই ভীষণ মজা পেয়েছে, সে মজাটাই শেয়ার করলাম। কমেন্ট আর একদিন না হয় পড়া যাবে, তাই না? চলো ব্লগটা এবার এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।